2 নম্বরে যেটা আর কি নির্গমনের পরিমাণ বের করতে হবে। এখানে দেখা হচ্ছে 20 মিটার দৈর্ঘ্য এবং 1.2 মিটার হেডে একটি আয়তাকার উইয়ার দিয়ে নির্গমনের পরিমাণ লিটার পার মিনিটে বের করো। আচ্ছা, সিডির মান দেওয়া আছে 0.60 এবং ভেলোসিটি অফ অ্যাপ্রোচ দেওয়া আছে V equal to 1 metre per second. আচ্ছা, ভেলোসিটি অফ অ্যাপ্রোচ হচ্ছে ভেলোসিটি ভি বোঝা যাচ্ছে 1 মিটার পার সেকেন্ড, মানে পার সেকেন্ডে কত মিটার আর কি ভেলোসিটি আর কি, বেগ কত পার মিটার, কত পার সেকেন্ডে কত মিটার ভেলোসিটি অ্যাপ্রোচ। আচ্ছা, 20 মিটার দৈর্ঘ্য এবং 1.2 মিটার হেড দেওয়া আছে। আচ্ছা, হেডের মান হচ্ছে 1.2 মিটার, 20 মিটার দৈর্ঘ্য, একটি আয়তাকার উইয়ার দিয়ে নির্গমনের পরিমাণ। আচ্ছা, কত একটা আয়তাকার উইয়ার দিয়ে কত পরিমাণ আছে নির্গমন হয়, এটা আর কি। 20 মিটার দৈর্ঘ্য দেওয়া আছে এবং 1.2 মিটার হেড, মানে এখানে হচ্ছে এইচ এর মান আর কি, হাইট যেটা বলছে 2 মিটার। আচ্ছা, আমরা এটা ফর্মুলা জানি Q equal to 2/3 CD B root over 2 G H to the power 3/2। আচ্ছা, এখানে ফর্মুলা আমরা জানি H equal to V square 2 G। তাহলে ভি এর মান দেওয়া আছে কত 1, 2 ইন্টু জি এর মান আমরা জানি 9.81, 9.81। তাহলে এটা আমরা পাবো হচ্ছে 0.05 মিটার, এটা হচ্ছে এইচ এর মান। তাহলে V H equal to V square বা 2 জি, হ্যাঁ, ভি এর মান দেওয়া আছে, টু জি মান। আচ্ছা, মোট উচ্চতা আমরা কত পাবো? মোট উচ্চতা হচ্ছে 1.2 হচ্ছে এটা, এটা হচ্ছে এইচ, হ্যাঁ এইচ, এটা 1.2 মিটার যোগ হচ্ছে যে যোগ এইচ যোগ এইচ আর কি, এইচ যোগ এইচ, আচ্ছা 0.05, তাহলে 1.25 মোট উচ্চতা পেলাম। আমাদের ফর্মুলা জানি Q to 2/3 into সিডির মান দেওয়া আছে 0.60 জানি, ইন্টু বি এর মান হচ্ছে 20, মানে প্রস্থ 20 বা 20 মিটার যেটা আর কি, সেটা আর কি, আর হচ্ছে into root over 2 into G হচ্ছে 9.81, আর একটু এইচ এর মান জানি একটা জানি 1.25, আর হচ্ছে এইচ এ যেটা, সেটা হচ্ছে 0.05, এই যে এইচ এ, দুইটা এইচ আর কি। আচ্ছা, এটা আমরা এইচ বি ধরি। আচ্ছা, তাহলে এটা আমরা একটু 1.022। আচ্ছা, এটা যদি হিসাব করি আমরা পাবো 49.12 metre cube second, 5 সেকেন্ডে কত মিটার কিউব আর কি ডিসচার্জ আর কি হয়। হিসাবটা সলভ করতে হবে, এটা গুণ করে রুট করতে হবে, এটা ক্যালকুলেটারে 2 to the power 3/2 ভাগ দিয়ে এটা টু the পাওয়ার করলে যা মাইনাস এটা করলে আছে এটা আসে। আচ্ছা, আমরা 1 মিটার কিউব জানি 1000 লিটার, তাহলে 49.12-তে এত লিটার পার সেকেন্ড বেরোলো। এখন এটা যদি আমরা 1/60 দিয়ে ভাগ দিই তাহলে লিটার পার মিনিট আমরা পাবো কত হচ্ছে ভেলোসিটি। আচ্ছা, তো এটা অবশ্যই মাথায় রাখতে হবে এখানে, যেটা এই ফর্মুলাটা মাথায় রাখতে হবে কিউয়ের, আর একটা হচ্ছে H A equal to V square 2 G। এবং টোটাল হেডটা আমরা যোগ করতে হবে। টোটাল হেডটা আমরা বলছি এইটা 1.2 প্লাস এইচ, এটা টোটাল হেড, এগুলো মাথায় রাখলে বাকিগুলো করা যাবে।